বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, সেই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম Arpan Das, place of birth, জন্মের জায়গা হচ্ছে Contai, Kanthi, Purba Medinipur. Date of birth 22/6/1990। Time of birth, জন্মের সময় হচ্ছে রাত 1টা 20। কমপ্লেকশান, গায়ের রং মিডিয়াম। হাইট, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ। গোত্র ভরদ্বাজ। ব্যাচেলার মানে ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা সিঙ্গেল, অবিবাহিত ছেলে। ওয়ার্ক অকুপেশান, ইনি প্রাইভেট জব করেন। হিরো ফিন কর্পের এরিয়া কালেকশান ম্যানেজার, এখানে তিনি জব করেন। আর এনার যে ইনকাম, এটা হচ্ছে 30 থেকে 35 হাজার পার মান্থ ইনি ইনকাম করেন। এডুকেশান, শিক্ষা, এমএ করেছেন, তারপরে বিএডও করেছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, শিক্ষিত ছেলে, যদি স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয় তখন আবার সরকারি চাকরি লেগে যেতেও পারে, তো বলা যায় না। তো নিঃসন্দেহে ভালো পাত্র, যোগাযোগ করে দেখতে পারো যদি তোমাদের বিয়ে করার ইচ্ছা থাকে। তো বন্ধুরা, এই পাত্রের প্রপার্টি রয়েছে, নিজস্ব বাড়ি রয়েছে। ফাদার্স নেম, পিতার নাম লেট অরুণ কুমার দাস। এনার বাবা স্বর্গলাভ করেছেন। ফাদার্স অকুপেশান, বাবার পেশা, তিনি ছিলেন ex Kolkata police.
মাদার্স নেম, মায়ের নাম অর্চনা দাস। তো বাবা চাকরি করতেন, মানে মা তো পেনশান এখনও পান, কোনো অসুবিধা নেই, টাকা পয়সা দিক দিয়ে কোনো অসুবিধা নেই। আর সিবলিংস, ভাই বোন একাই, পাত্র একাই। বুঝতেই পারছো, খুব ছোট পরিবার, সুখী পরিবার। তো বন্ধুরা, তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো, এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। আর রেসিডেন্সিয়াল অ্যাড্রেস তো এটা তো আগেই বলে দিয়েছি, ইনার বাড়ি হচ্ছে কন্টাই, পূর্ব মেদিনীপুর, মানে কাঁথি, পূর্ব মেদিনীপুরে। তো বন্ধুরা, আর দেরি কেন, যদি বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, ফোন করে নিজেরা সব কিছু ঠিকঠাক করে নেবে।